ও আব্বা।
কও, কিতা বা পুত?
তুমার ফুয়ারে বিদেশ পাঠাইলায়।
আচ্ছা।
অত দিন থাকি অইগেলো, জাগা বেচিয়া, আমার জাগার বাগর অংশ বেচিয়া বিদেশ পাঠাইলায়। তাইন আমারে গিয়া কিতা কররা, কিতা দিরা? আমার বন্ধুয়ে পালসার কিনের, আইফোন কিনের, আরো কততা নারিং বিরিং করের। আমি কিচ্ছু করতে পারি না। আমারে তাইন আমারে কইলে কইন যেন, আমার বন্ধু অকলে কইন যেন, "তোর ভাইয়াইন বিদেশ, তোরে কিতা কররা?" তাইন আমারে অতদিন যে কিতা করইন নিনো?
উবাও রে বা পুত, সবউ আস্তে আস্তে অইবো। অউ হবে ফুয়াগু গেছে বিদেশ, বুঝছো নি? আর গিয়া আবো ঠিক মতো কাম কাজ পারো না তুকার। এখন কফিলেও বেড়াছেড়া করের, আর ভাষাও জানে না, মাত কথাও জানে না, হিকছে না। এখন এমনেও সব কিছু অইবো, বুঝছো নি? একটু অপেক্ষা করো।
আমি ইতা জানি না, তাইন কিতা করইন, তাইন ইনো টেকা জমাইয়া তানর বউর অ্যাকাউন্টো দিরা, বুঝছো না নি? আমার জাগা ভাগ করি দেও, আমি ইতা বুঝি না।
বুঝছি তো রে বা, একটু অপেক্ষা করো, এমনেও দেখা যাইবো কিতা করা যায়। বেশি মাতিও না তুমি।
আমি তানরে ফোন দিয়ার, দেখি তাইন কিতা করতা।
আচ্ছা, তুমি বেশি মাতিও না, একটু তুমি ইয়ে করো, অপেক্ষা করো।
দেখি চাইন ভাইরে এগু ফোন দেই, ভাইয়ে কিতা কররা দেখি, আর আমার বিষয়ে কিতা করলা।
কে ফোন দিল রে? হ্যালো, ভাই নাসির নি রে? কিতা করস রে ভাই, আছত নি বালা?
বালা আছি নি দি তুমি কিতা করতায় বা আমারে? আমি বালা আছি নি দি তুমি ইতা কিতা করতায়? আমি যে তুমারে কুন দিন থাকি কইলাম, "ভাই, আমারে এগু মোবাইল দেও, মোবাইল দেও, আমি এখান সাইকেল কিনতাম, আমারে টেকা দেও।" তুমি কিতা কররায়? ইনো বিদেশ কিতা করো?
কয়দিন কষ্ট করিলাও। আর ভাইয়ে তো রুজি তো বুঝায় রে বা, আইছি কয়দিন অইছে, বুঝছো নি? আর দুবাই ইলা ইলা টেকা পয়সা নাই এখন, আগর লাখান রুজি। তারা বন্ধুন্তে যে বাইক দৌড়াইরা, আইফোন কিনরা রে ভাই, তারার ভাইয়াইন থাকইন লন্ডন, আমেরিকাত, আর আমি আইছি দুবাই, বেতনও কম ইলা। তুমি রে বা ভাই দিও করিও না, জাগা জমিন ইতা বেচার দরকার নাই। জাগা জমিন। ও না, না, আল্লাহ, ইতা কি, ইতা তুই
বাপে এই কিনটা সেই কিনটা, ইতা টেকা কান থাকি আয়? ইতা আমরা কিতা বুঝি না নি বুঝো? বুঝি না নি বুঝো? ইতা আমরা সব বুঝি, বুঝছো না নি? আমি জাগা বেচিলাইমু। আমার মোবাইল আর সাইকেলর টেকা পাঠাও।
ইতা তুই কিতা কইলে রে? তুমরার লাগি অত কষ্ট করলাম, আর তোর ভাবি তোর, তার লাগি তোর ভাইয়াইন ইতা থাকইন না নি লন্ডন, আমেরিকা? ওই, ও তারা দিও করের। আমার ভাইয়াইন থইয়া আর বাপ থইয়া কিতা আমি বউর বাড়ি দিলাইমু নি? তুই কিতা মাত মাতস? হ্যাঁ? তুমরারে ফালিয়া অত বড় করছি, আর তুই অখন আমারে দিও দেখাস। বেচিলাইস তোর জাগা, বেচিলা তোর জাগা। আমি আব্বারে ফোন দিমু। দেখি, অত কষ্ট করলাম তুমরারে আইয়া, মানে, টেকা পয়সা দিলাম, বিদেশ বাড়ি যেটা জীবনে কাম করছি না, অতা কাম করলাম। কফিলে ঠিক মতো বেতনও দে না, আর না খাই আইজ বেমারর মাঝে আইছি, আইয়া আমি কাম কাজ করলাম।
এই ভালা করি তুমরা কাম করো। আর ভাবি চিল্লাচিল্লি করবো। ওই, এই। বেচিলা, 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 বেচিলা। আমি দেখমু নে। কত কষ্ট করি, তারপরে তুমরার কাছে মুরাদ নাই, কুন্তা নাই। রাখি দে। আল্লাহ হাফেজ।